আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে পুরাতন ট্র্যাক্টরের শোরুমে চলে এসেছি নিয়ে আপনাদের কাছে। আপনারা দেখুন এই মুহূর্তে আপনারা এখানে প্রচুর থেসারের কালেকশন আছে। আপনারা যদি থেসার নিতে চান আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বহরমপুর মুর্শিদাবাদ আখেরমান সবজি মার্কেট। এখানে দেখুন প্রচুর কোয়ালিটি থেসার আছে, একদম জলের দামে থেসার পেয়ে যাবেন। থেসারগুলি একদম সুপার কন্ডিশন, পাঞ্জাবের মাল আছে, একদম পিওর পাঞ্জাবের মাল আছে, 20 ফুট দূরে খেয়াল পড়বে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন আর দেরি না করে, যেহেতু এখন অফার চলছে, মাত্র 70,000 থেকে 1,70,000 টাকা দামের এখানে থেসার পেয়ে যাবেন। সমস্ত কোম্পানির থেসার আছে, মাঙ্কু পাঞ্জাব হাট থেসার আছে। যে থেসারটি বর্তমান দেখা যাচ্ছে এটা আপনারা দেখুন, ভুসি খেড়বেলা থেসার আছে, হরদেবের মাল আছে, একদম হেভি কন্ডিশনের মাল, খুব সুন্দর গেট আপ আছে। এখানে ট্র্যাক্টরও পেয়ে যাবেন আপনারা, একদম জলের দামে ট্র্যাক্টর পেয়ে যাবেন। আপনারা ট্র্যাক্টরের জন্য আপনি যোগাযোগ করুন, এখানে সমস্ত কোম্পানির ট্র্যাক্টর পেয়ে যাবেন। ম্যাসি 7250 ম্যাসি আছে, 2017-র গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশন কোয়ালিটি গাড়ি আছে। এই গাড়িটি যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। হাতল হিজ ব্যাটারি পেয়ে যাবেন, NOC blue book ready party, Aadhaar card, voter card, সমস্ত গাড়ির ডিটেলস এখানে আপনারা দেওয়া থাকবে, অবশ্যই পেয়ে যাবেন। হারভেস্টারের জন্য যোগাযোগ করুন। হারভেস্টার যদি নিতে চান 2022-এর হারভেস্টার আছে, একদম হেভি কন্ডিশনে জন্ডিয়ার হারভেস্টার আছে, 55। গাড়িটির গেট আপটা আপনারা দেখুন, একদম শোরুম কন্ডিশন গেট আপ আছে। আর দেরি কেন, অবশ্যই যোগাযোগ করুন। একমাত্র Dada vai এগ্রিকালচারে আপনাদের কাছে দিতে পারবে একদম সমস্ত কোম্পানির মাল জলের দামে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন অবশ্যই আপনারা তারা 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফেসবুক থেকে যারা আসবেন তাতেও 10,000 টাকা ডিসকাউন্ট করে যাবেন। তো অবশ্যই আর দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি। মাহিন্দ্রা 575 DI গাড়িটি হাতল হিচ ব্যাটারি একদম ঝকঝকে কন্ডিশন আছে গাড়িটি, একদম সারপাঞ্জার গিয়ার বক্স আছে। মাহিন্দ্রা 575 DI 2012-র মডেল আছে। গাড়ি একদম শোরুম কন্ডিশন হয়ে আছে, গাড়ি টায়ার কন্ডিশন ভালো আছে। গাড়ি পার্টি আধার কার্ড, ভোটের ছবি, এনওসি, ব্লক সবই পেয়ে যাবেন গাড়িতে। নিউ হল্যান্ড 4010, পাওয়ার স্টারিং আছে গাড়িতে। আপনারা পেয়ে যাবেন হাতল হিচ পেয়ে যাবেন, টপ লাইনও গাড়ির সঙ্গে পেয়ে যাবেন। একদম ঝকঝকে কন্ডিশনের গাড়ি আছে। স্বরাজ 855 গাড়ি আছে, 2013-র মডেল আছে।
একদম জলের দামে গাড়ি পেয়ে যাবেন। প্রচুর গাড়ি কালেকশন আছে, আপনারা দেখুন প্রচুর গাড়ি কালেকশন আছে। স্বরাজ 855 2014-র গাড়ি আছে, এটা আপনার শোরুম কন্ডিশন গাড়ি আছে একদম। 855 তিন তারা গাড়ি আছে। মাহিন্দ্রা 575 DI, Bhoomiputra, স্বরাজ 717 mini tractor. এখানে প্রচুর গাড়ির কালেকশন আছে, প্রচুর গাড়ির কালেকশন। অবশ্যই আসুন, যোগাযোগ করুন। মাহিন্দ্রা 475 DI যদি আপনারা নিতে চান, মাহিন্দ্রা 475 DI নিতে পারেন, একদম ঝকঝকে কন্ডিশন গাড়ি আছে। আইচার 5660 2017 মডেল আছে, টায়ার 90+ টায়ার আছে, হেভি কন্ডিশন গাড়ি আছে। গাড়ির সঙ্গে হাতল হিচ ব্যাটারি সবই পেয়েছেন, ব্যাটারি লাগানোই আছে গাড়িতে। এখানে প্রচুর গাড়ির কালেকশন আছে, আপনারা আসুন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এখানে সমস্ত company harvester, rotor, tractor, thresher, একদম কাল্টিভেটার থেকে আরম্ভ করে সমস্ত কিছু পেয়ে যান। প্রচুর কালেকশনের মাল আছে, প্রচুর কালেকশনে। তো আমাদের চ্যানেলটি অবশ্যই ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি অন করে দেন। ধন্যবাদ।